আল্লাহর নিরানব্বইটি নাম আসমাউল হুসনা আমি এখানে দিলাম। আল্লাহর নিরানব্বইটি নাম আসমাউল হুসনা। এক. আল্লাহ আল্লাহ। দুই. আর রহমান পরম দয়ালু। তিন. আর রহিম অতি দয়ালু। চার. আল মালিক সর্বশক্তিমান শাসক। পাঁচ. আল কুদ্দুস অতি পবিত্র। ছয়. আশো সালাম শান্তির উৎস। সাত. আল মু মিন নিরাপত্তা দানকারী। আট. আল মুহাইমিন তত্ত্বাবধায়ক। নয়. আল আজিজ পরাক্রমশালী। দশ. আল জাব্বার জবরদস্তি ক্ষমতার অধিকারী। এগারো. আল মুতাকাব্বির মহাগৌরবময়। বারো. আল খালিক স্রষ্টা। তেরো. আল বারি উদ্ভাবনকারী। চৌদ্দ. আল মুসাউইর রূপ দানকারী। পনেরো. আল গফফার অতি ক্ষমাশীল। ষোলো. আল কাহার পরাক্রমশালী জয়ী। সতেরো. আল ওয়াহাব দানশীল। আঠারো. আর রাজাক রিজিক দানকারী। উনিশ. আল ফাত্তাহ বিজয়দাতা। কুড়ি. আল আলিম সর্বজ্ঞ। একুশ. আল কাবিদ সংকোচনকারী। বাইশ. আল বাসিত সম্প্রসারণকারী। তেইশ. আল খাফিদ অবনতিকারী। চব্বিশ. আর রাফি মর্যাদা দানকারী। পঁচিশ. আল মু ইজো সম্মান দানকারী। ছাব্বিশ. আল মুদিল্ল অপমানকারী। সাতাশ. আশো স্বামী সর্বশ্রোতা। আঠাশ. আল বাশির সর্বদ্রষ্টা। উনত্রিশ. আল হাকাম বিচারক। ত্রিশ. আল আদল ন্যায়পরায়ণ। একত্রিশ। আল লতিফ সূক্ষ্মজ্ঞ। বত্রিশ। আল খবির সর্বজ্ঞাত। তেত্রিশ। আল হালিম সহিষ্ণু। চৌত্রিশ। আল আজিম মহান। পঁয়ত্রিশ। আল গফুর অতি ক্ষমাশীল। ছত্রিশ। আশ শাকুর কৃতজ্ঞতা প্রাপ্তিদাতা। সাঁইত্রিশ। আল আলী সর্বোচ্চ। আটত্রিশ। আল কবির মহত্তম। উনচল্লিশ। আল হাফিজ সংরক্ষণকারী। চল্লিশ। আল মুকিত রিজিকদাতা। একচল্লিশ। আল হাসিব হিসাব গ্রহণকারী। বিয়াল্লিশ। আল করিম দয়ালু। তেতাল্লিশ। আর রকিব তত্ত্বাবধানকারী। চুয়াল্লিশ। আল মুজিব দোয়া কবুলকারী। পঁয়তাল্লিশ। আল ওয়াসি সর্বব্যাপী। ছেচল্লিশ। আল হাকিম প্রজ্ঞাম। সাতচল্লিশ। আল ওয়াদুদ প্রেমময়। আটচল্লিশ। আল মাজিদ গৌরবশালী। ঊনপঞ্চাশ। আল বা ইস পুনরুত্থানকারী। পঞ্চাশ। আশ শাহিদ সাক্ষী। একান্ন। আল হক্ক সত্য। বাহান্ন। আল ওয়াকিল অভিভাবক। তিপ্পান্ন। আল কাউই শক্তিমান। চুয়ান্ন। আল মাতিন দৃঢ়। পঞ্চান্ন। আল ওয়ালি অভিভাবক। ছাপ্পান্ন। আল হামিদ প্রশংসিত। সাতান্ন। আল মুহসি গণনাকারী। আটান্ন। আল মুবদিয় সৃষ্টির প্রথম উদ্ভাবক। ঊনষাট। আল মুইদ পুনঃপ্রবর্তক। ষাট। আল মুহই জীবনদানকারী। একষট্টি। আল মুমিত মৃত্যুদানকারী। বাষট্টি। আল হায়ু চিরঞ্জীব। তেষট্টি। আল কাইয়ুম চিরস্থায়ী। চৌষট্টি। আল ওয়াজিদ সন্ধানকারী। পঁয়ষট্টি। আল মজিদ মহিমান্বিত। ছেষট্টি।
আল ওয়াহিদ একক। সাতষট্টি, আশো সামাদ সকলের নির্ভরযোগ্য। আটষট্টি, আল কাদির ক্ষমতাবান। ঊনসত্তর, আল মুক্তাদির সর্বশক্তিমান। সত্তর, আল মুকাদ্দিম অগ্রবর্তীকারী। একাত্তর, আল মুয়াক্ষির পশ্চাতে রাখনেওয়ালা। বাহাত্তর, আল আউয়াল প্রথম। তিয়াত্তর, আল আখির শেষ। চুয়াত্তর, আজও জাহির প্রকাশ্য। পঁচাত্তর, আল বা তিন অদৃশ্য। ছিয়াত্তর, আল ওয়ালি অভিভাবক। সাতাত্তর, আল মুতালি সর্বোচ্চ মর্যাদাশীল। আটাত্তর, আল বার সৎকার্যকারী। ঊনআশি, আত তাওয়াব তাওবা কবুলকারী। আশি, আল মুন্তাকিম প্রতিশোধ গ্রহণকারী। একাশি, আল আফুও ক্ষমাশীল। বিরাশি, আর রুফ দয়ালু। তিরাশি, মালিকুল মুলক রাজ্যের মালিক। চুরাশি, জুল জালালি ওয়াল ইকরাম মহিমা ও সম্মানের অধিকারী। পঁচাশি, আল মুকসিত ন্যায়পরায়ণ। ছিয়াশি, আল জামি একত্রকারী। সাতাশি, আল গনি অভাবমুক্ত। অষ্টাশি, আল মুগনি অভাবমোচনকারী। ঊননব্বই, আল মানি প্রতিরোধকারী। নব্বই, আদ দ্বার ক্ষতি সাধনকারী। একানব্বই, আনো নাফি উপকারকারী। বিরানব্বই, আনো নূর আলো। তিরানব্বই, আল হাদি পথ প্রদর্শক। চুরানব্বই, আল বাদি উদ্ভাবনকারী। পঁচানব্বই, আল বাকি চিরস্থায়ী। ছিয়ানব্বই, আল ওয়ারিস উত্তরাধিকারী। সাতানব্বই, আশো সবুর ধৈর্যশীল। আটানব্বই, আর রশিদ সঠিক পথ প্রদর্শক। নিরানব্বই, আত তাওয়াব ক্ষমা কবুলকারী।